মাই টিভি চেয়ারম্যান ও জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তহিদ আফ্রিদির বাবার জন্মদিন ছিল এই জাকজমকপূর্ণ আয়োজনে সবার নজর কেড়েছিল আফ্রিদির স্ত্রী রামিসা আল রিসা প্রথমবারের মতো মাই টিভি কার্যালয়ে আসেন তিনি মাই টিভির পক্ষ থেকে তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এই দিন আফ্রিদির স্ত্রী লাল শাড়ি ও মাথায় কাপড় দিয়ে হাজির হয়েছিলেন গা ভর্তি গহনা পরে এসেছিলেন শুধু তাই নয় যেন সকলের চোখের মনি হয়ে উঠেছিলেন আফ্রিদির স্ত্রী রিসা সবার পক্ষ থেকে তাকে সোনা চুরিও দেয়া হয় যে চুরি আফ্রিদির মাকে পরিয়ে দিতে দেখা যায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর জন্মদিন উদযাপিত হয়েছে বিকেলে মাই টিভি কার্যালয়ে চেয়ারম্যানের আগমন এক উৎসব পরিবেশে সৃষ্টি করে প্রধান ফটক থেকে মাই টিভির সকল কর্মকর্তা কর্মচারী ফুল ও স্লোগান দিয়ে তাকে বরণ করে নেন বিশেষ করে আফ্রিদি তার বাবাকে বরণ করে নেন সেখানে আফ্রিদিকে এক প্রফুল্ল মেজাজে দেখা গিয়েছে এই আনন্দ ঘন মুহূর্তে মাই টিভির প্রধান পরিচালন কর্মকর্তা তহিদুল আফ্রিদির স্ত্রী রামিসাল রিসা প্রথমবারের মতো মাইটিভি কার্যালয়ে আসেন মাইটিভির পক্ষ থেকে তাকেও বরণ করে নেওয়া হয় এরপরে চেয়ারম্যানের জন্মদিন উপলক্ষে প্রতিষ্ঠানে অডিটোরিয়ামে এক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয় আর এবারই দেখা যায় এক ভিন্ন চিত্র বৌমাকে সঙ্গে নিয়ে কেক কাটেন মাই টিভির চেয়ারম্যান আর এই মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বিশেষ করে আফ্রিদির বউ আফ্রিদির বইয়ের আচরণ নিয়ে হচ্ছে জোর আলোচনা মাথায় কাপড় দিয়ে সকলের সঙ্গে সম্মানের সাথে আলাপচারিতা করলেন যেন ঘরের লক্ষ্মী বউ তো ভিউয়ার্স আফ্রিদির বউকে দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না